বিসমিল্লাহির রহমানির রহিম। পেঁয়াজের গোড়া পচা রোগ সম্পর্কে একটি ভিডিও দিতে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন পেঁয়াজের গোড়া পচা এবং আগা পচা রোগের কারণে পেঁয়াজ চাষিগণ অনেক ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। তাই এই সমস্যা দূর করানোর জন্য আমি নিজে একজন কৃষক হয়ে যে সমাধানটা পেয়েছি সেই বিষয়গুলোই তুলে ধরবার চেষ্টা করব। আসলে পেঁয়াজ খুবই একটি লাজুক ধরনের গাছ এবং খুবই রাগী ধরনের গাছ। কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসা যাক। প্রথমে আলোচনা করব কি কি কারণে পেঁয়াজের গোড়া পচে এবং কোন কোন সময়। দেখুন, ভিডিওতে দেখা যাচ্ছে যে পেঁয়াজের একটি পাতা লাল হয়ে গেছে। ভালো করে ফলো করে দেখুন, পেঁয়াজের এই পাতাটা পচতে পচতে একদম গোড়া পর্যন্ত পৌঁছে গেছে। অতিরিক্ত মাটি স্যাঁতসেঁতে থাকার কারণে পেঁয়াজের গোড়া পচা রোগ সৃষ্টি হয়। প্রথমত গাছ দুর্বল অবস্থায়, যেমন পেঁয়াজের চারা 15 থেকে 25 দিন বয়সের মধ্যে জমিতে ধরে উঠতে যে সময়টা লাগে, এই সময়ে পেঁয়াজের গাছ এই রোগে আক্রান্ত হয়। এই রোগে আক্রান্ত হলে দেখবেন গাছটা অনেকটা ছোট হয়ে যায় এবং খুবই নিস্তেজ হয়ে আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। একটি গাছ তুলে দেখলাম, দেখেন ভিডিওতে দেখা যাচ্ছে গাছের গোড়া কিভাবে পচে গেছে এবং শিকড়গুলো সবগুলোই আস্তে আস্তে সমূলে নির্মূল হয়ে গেছে। গাছটি পচতে পচতে ভিতরের দিকে এক ধরনের গর্তের মতো সৃষ্টি হয়েছে। দেখুন, চারপাশে ফাঙ্গাসগুলো স্পষ্টভাবে দেখা যাচ্ছে। পেঁয়াজের গোড়া পচা রোগ হলে জমিতে অধিকাংশ পেঁয়াজগুলো পাশাপাশি আক্রান্ত হয়। তাই এই রোগটাই খুব সতর্কতার সঙ্গে দূরীভূত করতে হবে। পেঁয়াজের কাঙ্ক্ষিত ফলন আশা করা যায় এই রোগটি দূর না করলে সে ফলন পাওয়া সম্ভব নয়। চলুন প্রতিকারগুলো জেনে নেওয়া যাক। প্রথমে রৌদ্র উজ্জ্বল আবহাওয়া দেখে আপনারা পেঁয়াজের জমিতে ঔষধ দেওয়ার সিদ্ধান্ত নেবেন। প্রথম স্প্রে 16 লিটার পানির জন্য 50 গ্রাম থেকে 60 গ্রাম ম্যানকোজেব নেবেন। এর সঙ্গে প্রতি লিটার পানির জন্য 1 মিলি হারে অ্যামিস্টার টপ নিতে পারেন, অথবা অ্যামিস্টার টপ গ্রুপের অন্য কোনো ঔষধও ব্যবহার করতে পারেন। তবে অ্যামিস্টার টপ ব্যবহার করাটাই ভালো হবে। ম্যানকোজেবটি ভালোভাবে একটি পাত্রে আগে ঢালুন এবং এরপরে এর সাথে পরিমাণ মতো পানি নিয়ে ভালোভাবে গুলিয়ে মিশিয়ে নিন। এরপর অ্যামিস্টার টপটি আলাদাভাবে ঢোপে ঢেলে নিয়ে এরপর অ্যামিস্টার টপ এবং ম্যানকোজেব একসঙ্গে মিশিয়ে আপনারা ঔষধ দেওয়া স্প্রে মেশিনে ঢালুন। স্প্রে মেশিনে ঢালার পর ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন, কারণ ম্যানকোজেব এবং অ্যামিস্টার টপ আঠালো জাতীয় কীটনাশক ছত্রাকনাশক হওয়ায় দুটি ভালোভাবে পানির সঙ্গে মিশতে একটু দেরি হয়।
যেহেতু পেঁয়াজ লাগানোর সময় আবহাওয়া ঠান্ডা থাকে, তাই ঠিক দুপুর 2টা থেকেই স্প্রে শুরু করুন এবং ভালোভাবে জমিতে ভিজিয়ে স্প্রে করুন এবং দ্বিতীয়বার 7 দিন অন্তর আবার একবার স্প্রে করুন, ফলাফল।